নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখুন, আমি এখানে কিছুটা করমচা নিয়েছি। তো করমচাগুলো একদমই অল্প পরিমাণে। তো আজকে আমি এই করমচা দিয়ে চেরি বানিয়ে দেখাবো। তো এই কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বানালে একদম বাজারের মতন হবে, আর মানে বাজার থেকে চেরি কিনে খেতে হবে না, ঘরেতেই বানাতে পারবেন। তো কিন্তু খুবই অল্প পরিমাণে, তো যতটুকু হয় দেখুন পেকে পেকে গেছে পুরো, অনেকটাই এনেছিলাম বাড়ি থেকে, তো অনেকটাই পেকে পেকে পুরো ইয়ে হয়ে গেছে, সেগুলো একটু ফেলে দিতে হয়েছে আর কি, এতদিন করা হয়নি। তো দেখুন এইগুলো সব পেকে গেছে। তো দেখুন এই করমচাটাকে প্রথমেই আমি একটু এইভাবে চিড়ে নেব। চিড়ে নিয়ে এই চাকুর আগা দিয়ে এই ভেতরে যে দানাটা থাকে সেই দানাটাকে একটু বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে দানাটা পুরো বের করে নিয়েছি। তো এবার এটাকে আমি একটু জলে দিয়ে রাখছি। এই দেখুন, এই জলে দিয়ে রেখেছি। তো দেখুন এইভাবে আমি আবারও এটাকে একটু দানা বের করে নেব। দানাটা থাকলেও অসুবিধা নেই, কিন্তু একটু বের করে দিলে ভালো। আর এটা আপনারা চাকু দিয়ে না করলে এটা আপনারা মানে টুথপিক দিয়েও এইভাবে বের করে দিতে পারেন। তো দেখুন এই যে দানাগুলো বের করে দিলাম। তো এইভাবে আমি পুরো করমচার দানাগুলোকে বের করে নেব। এই দেখুন দানা, পুরো দানাগুলোকে বের করে নিয়েছি। তো এবার এগুলোকে উঠিয়ে নেব, একদম কম পরিমাণে হবে। তো যাই হোক, যতটুকু হয় ততটুকুই করব। তো জলটাকে এবার ফেলে দিলাম। আর এই গামলার মধ্যে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। তো আবারও জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি একটু চুন নিয়ে নিয়েছি, তো এই একটুখানি চুন আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার এই চুনটাকে চুনের জলের মধ্যে, চুনটা একটু শক্ত হয়ে আছে, চুনের জলের মধ্যে আমি এই করমচাগুলোকে একটু 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো দেখুন এই করমচাগুলো এর মধ্যে আমি 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এটাকে একটু 5 মিনিট রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন এই যে এবার করমচাগুলোকে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
খুবই কম হবে, তো যতটুকু হয়। তো এবার তো দেখুন বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই। তো এর এক বাটি, মানে আমি চেরিটা খুবই কম বানাবো সেই জন্য পরিমাণটা আমি কম দিচ্ছি। তো এক বাটি আমি জল দিয়ে দিলাম। তো কড়াইতে জলটা একটু ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, জলটা ফোটা শুরু হয়ে গেছে। আর ওই একই বাটিতে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব শিরাটাকে, ফুটতে দেবো এটাকে আমি এখন। তো দেখুন বন্ধুরা, চিনির শিরাটা ফুটছে কত সুন্দর। তো এটাকে আমি আরেকটু ফুটিয়ে নেব। তো এখানে দেখুন, আমি এখানে একটু ফুড কালার নিয়ে নিয়েছি। তো একটু লাল ফুড কালার আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে এটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তো এটাকে আরেকটু আমি ফুটিয়ে ঘন করে নেব। তো দেখুন বন্ধুরা, চিনির শিরাটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, দেখেছেন? এবার আমি করঞ্চাগুলোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে করঞ্চাগুলোকে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, এটা অনেকটাই ফুটিয়ে নিয়েছি, আর ফোটাবো না, এটা 8-10 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। একটু ঠান্ডা হোক এটা। তো দেখুন বন্ধুরা, পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এগুলোকে। এগুলো মানে আর একটু ঠান্ডা হলে আরও জমবে, আরও মানে পুরো কালারগুলো হয়ে যাবে। তো দেখুন উঠিয়ে নিচ্ছি এভাবে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে চেরি। তো ঘরোয়া পদ্ধতিতে বাজার থেকে কিনে না খেয়ে যদি এরকমভাবে তৈরি করা যায় তো কেমন লাগে? তো আজকের এই চেরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।